আজকের রেসিপি পনির ভর্তা। প্রথমেই আমি একটা চপারের মধ্যে আদা, রসুন আর কাঁচা লঙ্কা ভালো করে চপ করে নেব। এদিকে কড়াইয়ে বেশ কিছুটা তেল গরম করে ওই পেস্টটাকে 2 চামচ দিয়ে দিয়েছি। এবার এটাকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। এটা যখন হয়ে আসবে তখন এর মধ্যে খুবই কুচু করে কেটে রাখা পেঁয়াজটাও এর মধ্যে দিয়ে দেব। এবার পেঁয়াজটাও একটু ভালো করে রান্না করে নিতে হবে। যখন পেঁয়াজটা একটু নরম হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব টমেটো। এবার টমেটো দিয়েছি যেহেতু লবণ তো দিতেই হবে, তাই সামান্য লবণ টমেটোটা নরম হওয়ার জন্য। এবার এটাকে খুব ভালো মতো রান্না করে নেব। টমেটো দেখো নরম হয়ে এসছে। এবার এর মধ্যে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। এবার এটাকে ভালোভাবে একটু রান্না করে নিতে হবে। তারপর দিয়ে দেব এর মধ্যে 2 চামচ বেসন। এবার এটাকে যাতে লেগে না যায় সেজন্য এই সামান্য জল দিয়ে দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা আমার কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব গ্রেট করে রাখা পনির। এবার এই পনিরটাকে ভালো করে নাড়াচাড়া করে রান্না করে নিতে হবে। এবার এর মধ্যে স্বাদ মতো লবণ আর সামান্য চিনি টেস্টটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিলাম সামান্য গরম জল। পনিরে চেষ্টা করবে সবাই গরম জল দেওয়ার, তাহলে টেস্টটা ভালো হয়। এবার এদিকে একটা পেস্ট বানিয়ে নেব কাজু আর দুধের সর। এটাকে এর মধ্যে দিয়ে দেব আর সামান্য মিক্সি ধোয়া জলটাকে এর মধ্যে দিয়ে দেব। তোমরা ঝোলটা যে যার মতো ইচ্ছা রাখতে পারো। আমি এটা যেহেতু পরোটার সাথে খাবো তার জন্য আমি একটু গ্রেভি রেখেছিলাম। এবার এটা রান্না হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব ধনে পাতা আর নামানোর পর দিয়ে দেব 1 চামচ বাটার। এটা আমি কুলচার সাথে সার্ভ করেছি।